golpokothon আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আমরা কেউ বাসায় নেই। আজ থাকছে এর পঞ্চম পর্ব। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের পরিবারের প্রধান বাবা ভয়ঙ্কর ক্রাইসিসের ভেতর দিয়ে যাচ্ছেন। তিনি কি দুঃস্বপ্ন দেখছেন তা জানা যাচ্ছে না। বাবার ক্রাইসিসগুলো কি দেখা যাক। ১. দ্বিতীয় গেস্টরুম দখল হয়ে গেছে। পদ্মর মা সূচ হয়ে ঢুকে এখন ফাল হয়ে আছেন। কিছুদিনের মধ্যে ট্রাক্টর হবেন, এমন নমুনা দেখা দিয়েছে। ২. বাড়িতে দুটি দল তৈরি হয়েছে। বাবার দল অর্থাৎ সরকারি দল, পদ্মর মার দল অর্থাৎ বিরোধী দল। বিরোধী দল দ্রুত শক্তি সঞ্চয় করছে। ড্রাইভার ইসমাইল সরকারি দল ত্যাগ করে বিরোধী দলে যোগ দিয়েছে। এখন সে দুই বেলায় পদ্মর মায়ের রান্না খাচ্ছে, তার বাজার করে দিচ্ছে। ৩. মায়ের পা জোড়া লাগছে না। সারা রাত তিনি ব্যথায় চিৎকার করেন, বাবা ঘুমাতে পারেন না। ভোরবেলায় পায়ের ব্যথা খানিকটা কমে, তখন মা ঘুমাতে যান। ৪. যক্ষারোগগ্রস্ত খরম পায়ের যে ভূত গেস্টরুমে থাকত, সে ঘরছাড়া হয়ে বাবার ঘরে আশ্রয় নিয়েছে। নানা ধরনের ভৌতিক কর্মকাণ্ড করে যাচ্ছে। বাবা তার আতঙ্কে অস্থির হয়ে আছেন। বাবার পরিচিত এক পীর সাহেব তাবিজ দিয়েছেন, পঞ্চধাতুর তাবিজ। বাবা ডান হাতে বেঁধে রেখেছেন। তাবিজে লাভ হচ্ছে না, বৃদ্ধ ভূত যন্ত্রণা করেই যাচ্ছে। ভূতের যন্ত্রণার নমুনা। মায়ের পায়ে ব্যথার কারণে বাবা অঘুম রাত কাটাচ্ছেন। হঠাৎ একটু চোখ ধরে এলো, ঘুম এসে যাচ্ছে ভাব, কিংবা ঘুম এসে গেছে। তখনই বাবার কানের কাছে বিকট ভৌতিক কাশি। বাবা ধরফর করে জেগে উঠে দেখেন কোথাও কেউ নেই। এই ঘটনা একবার ঘটেছে তা না, প্রতি রাতেই কয়েকবার করে ঘটছে। একদিন ইউনিভার্সিটিতে যাবেন, জুতা জোড়া সামনে নিয়ে বসে আছেন। বাঁ পায়ের জুতা পরেছেন। তিনি লেফট হ্যান্ডার, তার সব কিছু বাঁ দিয়ে শুরু হয়। ডান পায়েরটা পরতে যাবেন, তাকিয়ে দেখেন জুতা নেই। সেই জুতা পাওয়া গেল বাথরুমের কমোডে, নোংরা পানিতে মাখামাখি। বৃদ্ধ ভূতের কাণ্ড, বলাই বাহুল্য। ভাইয়া বাসায় থাকলে এই ঘটনার লৌকিক ব্যাখ্যা দাঁড় করিয়ে ফেলত। ভাইয়া বলতো, নানান ঝামেলায় বাবা আছেন ঘোরের মধ্যে, তিনি নিজেই নিজের জুতা কমোডে ফেলে এসেছেন। আর কানের কাছে কাশির ব্যাখ্যা হলো, বাবা নিজের কাশি শুনে জেগে উঠেছেন। তার ক্রনিক খুক খুক কাশি, ঘুমের মধ্যে এই খুক খুক কাশি প্রবল শোনাচ্ছে বলে তিনি ধর্মর করে জেগে উঠেছেন।
বাবার ছোটোখাটো ঝামেলার কথা এতক্ষণ বলা হলো, এখন বলা হবে প্রধান ঝামেলা। তিনি উকিলের নোটিশ পেয়েছেন। নোটিশে লেখা, সালমা বেগমের জমির উপর অবৈধভাবে ঘরবাড়ি তুলে আপনি বাস করছেন। নোটিশ পাওয়া মাত্র আপনি সপরিবারে বাড়ি ছেড়ে চলে যাবেন, অন্যথায় আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। নোটিশ পাওয়ার এক ঘন্টার মধ্যে বাবার বয়স 5 বছর বেড়ে গেল। তিনি বেতের ইজি চেয়ারে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত শুয়ে রইলেন। সন্ধ্যায় ড্রাইভার ইসমাইলের মাগরিবের আজান শুনে তিনি চেয়ার থেকে উঠলেন, অজু করে নামাজ পড়তে গেলেন। বাবাকে আমি এই প্রথম নামাজ পড়তে দেখলাম। নোটিশের বিষয়ে আমি জানলাম রাত 8টায়। বাবা নিজেই নোটিশ হাতে আমার ঘরে ঢুকলেন। আমাকে বললেন, এখন আমাদের করণীয় কি? আমি এক্সট্রিম কিছু চিন্তা করছি, কাটা তুলতে হয় কাটা দিয়ে। আমি বললাম, তুমি কি করতে চাচ্ছ, খুন খারাপি? বাবা চুপ করে রইলেন। আমি বললাম, খুন খারাপির লাইনে চিন্তা করলে ব্যাঙা ভাইকে খবর দিতে হবে, উনি নিমেষে কার্য সমাধা করবেন, কেউ কিছুই জানবে না। ব্যাঙা ভাইটা কে? ভাইয়ার অতি পরিচিত একজন, ভাইয়াকে সে ওস্তাদ ডাকে। এরকম একটা ক্যারেক্টারের সঙ্গে তোমার ভাইয়ার পরিচয় হলো কিভাবে? তা জানি না, তবে পরিচয় থাকায় আমাদের কত সুবিধা হয়েছে এটা দেখো, তোমাকে নিজের হাতে খুন করতে হচ্ছে না। বাবা বললেন, don't talk nonsense, তুমি এই নোটিশ নিয়ে মহিলার কাছে যাও, এরকম একটা নোটিশ পাঠানোর অর্থ কি জেনে আসো। আমি বললাম, আমি যাব না বাবা, আমি গেলে ওই মহিলা আমার গায়ে অ্যাসিডের বোতল ছুঁড়ে মারবে। তুমি যাও, তুমি মুরব্বী মানুষ, তোমার গায়ে অ্যাসিড হয়তো মারবে না। বাবা বেশ কিছু সময় অপলক আমার দিকে তাকিয়ে থেকে নোটিশ হাতে ঘর থেকে বের হয়ে গেলেন। রাত 11টা বাজার কিছু আগে বাবার ঘরে আমার ডাক পড়ল। ঘরে ঢুকে দেখি বাবার সামনে পদ্মর মা বসে আছেন, বাবার হাতে উকিলের নোটিশ। আমি বাবার পাশের মোড়ায় বসলাম। বাবা অসহায়ের মতো কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলেন। আমাকে দেখে খুব ভরসা পেয়েছেন এরকম মনে হলো না। পদ্মর মা বললেন, ভাই কি বলবেন বলুন, পদ্মর জ্বর এসেছে, তার গায়ে স্পঞ্জ করতে হবে। বাবা কয়েকবার গলা খাকারি দিলেন, তাতেও গলা তেমন পরিষ্কার হলো না। তিনি ফ্যাঁসফেঁসে গলায় বললেন, আজ একটা উকিল নোটিশ পেয়েছি, আমাকে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বলা হয়েছে। পদ্মর মা বললেন, আপনার হাতে তো সময় আছে, 30 দিনের সময়, এখনই ঘরবাড়ি ছাড়তে হবে তা তো না। জিনিসপত্র যদি নিয়ে যেতে চান আমি নিষেধ করব না। ভাবি, এইসব আপনি কি বলছেন?
পদ্মর মা খুবই স্বাভাবিক ভঙ্গিতে বললেন, আপনাকে বিকল্প একটা প্রস্তাব দেই। প্রতি মাসে 20,000 টাকা করে আমাকে বাড়ি ভাড়া দেবেন। আমি নিজের বাড়িতে থেকে আপনাকে বাড়ি ভাড়া দিব? এটা আপনার নিজের বাড়ি না, আপনি আমার জমির উপর অবৈধভাবে বাড়ি তুলেছেন। আমার কাছে কাগজপত্র আছে, আমার যা বলার আমি বলেছি। আপনার যদি তারপরেও কিছু বলার থাকে কোর্টে বলবেন। পদ্মর মা উঠে চলে গেলেন। হতভম্ব বাবার দিকে তাকিয়ে আমি বললাম, বাবা, তোমার জন্য একটা গুড নিউজ আছে। বাবা চাপা গলায় বললেন, গুড নিউজটা কি? তোমার গাড়ি মনে হয় আবার ঠিক হয়েছে, ছগির মিস্ত্রি গাড়ি নিয়ে এসেছে। এক কাজ করো, মাকে নিয়ে গাড়িতে করে ঘুরে আসো, তোমার ভালো লাগবে। বাবা মূর্তির মতো বসে রইলেন, কোনো জবাব দিলেন না। মায়ের পায়ের ব্যথা মনে হয় খুব বেড়েছে, তার কাতরানি শোনা যাচ্ছে। পায়ের হাড় জোড়া না লাগলে এরকম ব্যথা হয় তা জানতাম না। অন্য কোনো সমস্যা না তো? বাবা ক্লান্ত গলায় বললেন, রহিমার মা বলছে ড্রাইভার ইসমাইলের সঙ্গে জিন থাকে, এই বিষয়ে কিছু শুনেছ? শুনেছি। জিনের নাম মাহি, তার স্ত্রীর নাম হামাসা। জিনের বয়স 3000 বছর, স্ত্রীর বয়স জানি না, কিছু কম নিশ্চয়ই হবে। তোমার বিশ্বাস হয়? না। বাবা বললেন, শেক্সপিয়ার বলেছেন there are many things in heaven and earth. আমি বললাম, শেক্সপিয়ারের উপরে কথা নাই, উনি যখন বলেছেন তখন বিশ্বাস হয়। বাবা বললেন, জিনরা ভবিষ্যৎ বলতে পারে, জিনের মাধ্যমে ভবিষ্যৎ জানতে পারলে হতো। মাহি সাহেবকে জিজ্ঞেস করব? বাবা চুপ করে রইলেন। ডুবন্ত মানুষ খড়কুটা ধরে, এই প্রথমজনকে দেখলাম জিন ধরতে চাইছেন। সময় রাত 9টা। ভাইয়ার ঘরে জিন নামানো হচ্ছে। ড্রাইভার ইসমাইল জায়নামাজে বসা। বাবা আর আমি খাটে বসে আছি। আমাদের দুজনই অজু করে পবিত্র হয়েছি। আগরবাতি জ্বলছে, দরজা জানালা বন্ধ, ঘর অন্ধকার। বাইরে বৃষ্টি পড়ছে। ইসমাইল এক মনে সুরায়ে জিন আবৃত্তি করছে। বৃষ্টির শব্দের সঙ্গে সুরার শব্দ মিলে অতি রহস্যময় পরিবেশ। ইসমাইল সুরা আবৃত্তি বন্ধ করে বলল, মাহি উপস্থিত হয়েছেন, কিছু জিজ্ঞাসা করতে চাইলে আদবের সঙ্গে জিজ্ঞাসা করেন, প্রথমে সালাম দিবেন। বাবা ভয়ে ভয়ে বললেন, আসসালামু আলাইকুম। গম্ভীর এবং খানিকটা বিকট গলায় কেউ একজন বলল, ওয়ালাইকুম আসসালাম। এই গলা ইসমাইলের না, তার গলা মেয়েলি। সে কি গলা চেপে এমন শব্দ বের করছে? ডেন্ট্রিকুইলিজম। বাবা বললেন, জনাব, আমার বড় ছেলে কোথায় বলতে পারবেন? তার নাম কি? ডাকনাম টগর। ভালো নাম বলেন। আব্দুর রশিদ।
জিন বলল, সে জঙ্গলে আছে, তার শরীর ভালো না। কি হয়েছে? বুখার হয়েছে। তার কি বাড়িতে ফেরার সম্ভাবনা আছে? এক বছর পরে ফিরবে, অল্প সময়ের জন্য। এই বাড়িতে সে থাকবে না। বাবা বললেন, আমার আর কোনো প্রশ্ন নাই। মঞ্জু, তুই কিছু জানতে চাস? আমি বললাম, জনাব, আপনার স্ত্রীর কথা শুনেছি, ছেলে মেয়ে কি আছে? আমার 7 ছেলে, মেয়ে নাই। আপনাদের মধ্যে জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি কি আছে? এই প্রশ্নের উত্তরে হুম হাম শব্দ হলো, তার সঙ্গে খক খক কাশি। ইসমাইল বলল, ভাইজান, আপনার কথায় মাহি বিরক্ত হয়েছেন। আমি বললাম, সরি। একটা শেষ প্রশ্ন, আপনাদের অসুখ বিসুখ আছে বুঝতে পারছি, আপনি কাশছেন। পাতলা পায়খানা, যাকে ভদ্র ভাষায় বলা হয় ডায়রিয়া, তা কি আপনাদের হয়? মাহি আমার প্রশ্ন শুনে মনে হয় রাগল। হুম হাম শব্দ বৃদ্ধি পেল। আর তখনই বন্ধ দরজায় কেউ ধাক্কাতে লাগল, প্রবল ধাক্কা। দরজা খুলে দেখি ভাইয়া দাঁড়িয়ে। ভাইয়া বলল, দরজা বন্ধ করে কি করছিস? ঘর অন্ধকার কেন? আমি বললাম, জিন নামানো হচ্ছে। ভাইয়া বলল, ভেরি গুড, জিন নেমেছে? আমি বললাম, নেমেছে, মনে হয় চলেও গেছে। তুমি ফিরে এলে কেন? ভাইয়া বলল, যেদিন ঘর ছেড়েছি সেদিন অমাবস্যা ছিল, তার আগের দিন ছিল, কাজেই চলে এসেছি। এবার পঞ্জিকা দেখে আবহাওয়া অফিসে খোঁজ নিয়ে বের হব। আরে, তোর ঘরে বাবাও বসে আছে দেখি। বাবা কেমন আছো? বাবা প্রশ্নের উত্তর না দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। পুত্রের ফেরত চলে আসায় তিনি আনন্দিত না দুঃখিত বোঝা গেল না। তবে কিছুক্ষণের মধ্যেই রহিমার মাকে পোলাও রাঁধতে বললেন। পোলাও ভাইয়ার অতি পছন্দের খাবার। সালামত এসেছে। ভাইয়ার ঘরে প্লাস্টিকের চেয়ারে বসে আছে। সালামতকে ভয়ঙ্কর দেখাচ্ছে। চোখ টকটকে লাল, দুটো চোখেই ময়লা, চোখ দিয়ে পানি ঝরছে। সালামতের মাথা কামানো, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি। ভাইয়া বলল, আপনার ঘটনা কি? 10 দিন পরে আসবেন বলে গেলেন, এক মাস পার করে এসেছেন। সালামত বলল, মরতে বসেছিলাম ভাই সাহেব। প্রথমে হলো টাইফয়েড, তারপরে জন্ডিস, এখন চোখ ওঠা রোগ হয়েছে। সানগ্লাস খরিদ করেছিলাম, সানগ্লাস পরলে চোখে দেখি না বলে রেখে দিয়েছি।
পদ্মকে নিতে এসেছেন? জি। আপনার চোখের দিকে তাকালে পদ্ম যাবে না, সানগ্লাস পরুন, পদ্মকে ডাকি। সালামত সানগ্লাস পরে বাড়ি কাঁপিয়ে কাশতে লাগল। ভাইয়া বলল, যক্ষাও বাঁধিয়েছেন নাকি? সালামত বলল, জি না, বৃষ্টিতে ভিজে বুকে কফ জমেছে। পদ্মকে ডেকে দিন ভাই সাব। অধিক কথা বলা মানে সময় নষ্ট। পদ্ম যেতে রাজি না হলে কি করবেন? জোর করে তুলে নিয়ে যাব। লোকজন সঙ্গে করে এনেছি, এরা গাড়িতে বসা। আজ 19-20 যা হবার হবে। তবে বিকট কাশি শুরু হয় সালামতের, বাকি কথা শোনা গেল না। পদ্ম এসেছে। সে সালামতের দিকে তাকিয়ে বলল, নিতে এসেছ? সালামত বলল, হুম। ট্রাক নিয়ে এসেছ? না, নোয়া মাইক্রোবাস নিয়ে এসেছি। আমরা যাব কই? প্রথমে আমার নানার বাড়িতে যাব, সুসং দুর্গাপুর, আমার বিশ্রাম দরকার। পদ্ম বলল, চলো রওনা দেই, মা বাড়িতে নাই, চলে যাওয়ার এখনই সময়। মা থাকলে নানা ঝামেলা করবে, যেতে দিবে না। সালামত বলল, ব্যাগ সুটকেস নেবে না? পদ্ম বলল, ব্যাগ সুটকেস গোছাতে দেরি দেরি হবে, মা চলে আসবে, আমার আর যাওয়া হবে না, চলো চলো। আমি বিস্মিত হয়ে দেখলাম পদ্ম সত্যি সত্যি মাইক্রোবাসে উঠে চলে গেল। মাইক্রোবাস ভর্তি সন্দেহজনক চেহারার লোকজন। একজন আমার পরিচিত, আগারগাঁও বস্তিতে তাকে দেখেছি। সেদিনও তার গায়ে নীল গেঞ্জি ছিল, আজও ক খ গ লেখা নীল গেঞ্জি। তার মনে হয় একটাই গেঞ্জি। এমন একটা ঘটনা ঘটেছে, ভাইয়া নির্বিকার, যেন কিছুই হয়নি। সে তার বিশেষ ভঙ্গিতে শোয়া, চোখ বন্ধ, কোলের উপরে বই। আমি ঘরে ঢুকে বললাম, ভাইয়া কাণ্ডটা দেখেছ? ভাইয়া বলল, হুম, ইন্টারেস্টিং মেয়ে। আমি বললাম, এক বস্ত্রে লাফ দিয়ে গাড়িতে উঠে চলে গেল। ভাইয়া বলল, ফিরে আসবে বলেই এক বস্ত্রে গেছে। পৃথিবীর কোনো মেয়েই এক কাপড়ে বাড়ি ছাড়ে না। সীতাকে যখন রাবণ হরণ করে তখনও সীতার হাতে পানের বাটা ছিল। ভাইয়া বুকের উপর থেকে বই নিয়ে পাশ ফিরল। এর অর্থ এখন সে ঘুমাবে। ভাইয়ার হচ্ছে ইচ্ছে ঘুম। সে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মাথার নিচে হাত রেখে পাশ ফিরে ঘুমিয়ে পড়তে পারে। সালামত এসে ভাইয়ার ঘুম ভাঙালো। সালামত ভীষণ উত্তেজিত। তার সঙ্গে নীলগেঞ্জিও এসেছে। নীলগেঞ্জি চোখ মুখ শক্ত করে রেখেছে। ভাইয়া হাই তুলতে তুলতে বলল, কি সমস্যা? সালামত বলল, পদ্ম কোথায়? ভাইয়া বসল, এই প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করব। আপনি তাকে নিয়ে গেছেন, এখন আপনি বলছেন পদ্ম কোথায়? কিছু কিছু জিনিস আমি অপছন্দ করি, তার মধ্যে একটা হলো টালটুবাজি। আপনি টালটুবাজি করছেন।
সালামত বলল, আমি কোনো টালটুবাজি করছি না, অস্থির হয়ে আপনার কাছে এসেছি। ঘটনা বললেই বুঝবেন। আমরা শ্যামলী পর্যন্ত গিয়েছি। তখন পদ্ম বলল, আমাকে 50টা টাকা দাও, আমি একটা জিনিস কিনব। আমি বললাম, কি জিনিস বলো, আমি নিয়ে আসি। সে বলল, উহু, আমি আনব। গাড়ি থেকে নেমে একটা দোকানে ঢুকলো, আর দেখা নাই, পালিয়ে গেছে। ভাইয়া বলল, পালিয়ে গেছে নাকি কোথাও বেচে দিয়েছেন? এসব কি বলেন, নিজের বউ বেচব কীভাবে? পরের বউ বেচার চেয়ে নিজের বউ বেচা সহজ না? আপনাকে 24 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে পদ্মকে হাজির করবেন। 24 ঘন্টা পর আমি ব্যবস্থা নেব। নীলগেঞ্জি বলল, কি ব্যবস্থা নেবেন? ভাইয়া নীলগেঞ্জির দিকে কিছুক্ষণ তাকিয়ে নির্বিকার গলায় বলল, তোমাকে খাসি করে দেব। কি বললেন? কি বললাম একবার শুনেছ? তোমাকে খাসি করা হবে, অন্ডকোষ থেকে বিচি ফেলে দেওয়া হবে। একজন পাশ করা ডাক্তার এই কাজটা করবেন, কাজেই ভয়ের কিছু নেই। আগে অ্যানেস্থেশিয়া করা হবে বলে ব্যথাও পাবে না। নীলগেঞ্জির শক্ত চোখ মুখ হঠাৎ লুজ হয়ে গেল, থুতনি খানিকটা ঝুলে গেল। সালামতের মুখ হয়ে গেল শক্ত। সালামত বিড়বিড় করে বলল, ভাই সাহেব, আমি আপনার সঙ্গে কোনো ঝামেলায় যাব না, আমি ঝামেলা পছন্দ করি না। ভাইয়া বলল, আপনার সঙ্গে আমি ঝামেলায় যাচ্ছি না, আমি শুধু এই নীলগেঞ্জিকে খাসি করব। এ শামসুর লোক, শামসু নতুন করে ঝামেলা শুরু করেছে, একে খাসি করে দিলে শামসুর খবর হবে। শামসুর খবর হওয়া দরকার। একদিনে অনেক কথা বলে ফেলেছি, এখন বিদায়। পদ্মর খোঁজে বের হয়ে যান, হাতে সময় বেশি নাই। দুজন চলে যাওয়ার 1 ঘন্টা পর পদ্ম বাড়িতে ফিরল। তার হাতে 8টা হাওয়াই মিঠাই। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে কিছুই হয়নি। সে আমাকে বলল, হাওয়াই মিঠাই খাবেন? আমি বললাম, না। আপনার ভাই কি খাবে? সেটা আমার ভাই জানে। পদ্ম বলল, এই বাড়ির সবার জন্য আমি একটা করে হাওয়াই মিঠাই কিনেছি, আপনি খাবেন না, বাকি সবাই কিন্তু খাবে। আমি মিষ্টি করে যখন বলবো তখন কেউ না করবে না। ভালো কথা, সবাইকে হাওয়াই মিঠাই খাইয়ে বেড়াও। প্লিজ একটা নেন না, এমন করেন কেন? আমি হাত বাড়িয়ে নিলাম। পদ্ম খিলখিল করে হাসতে হাসতে বলল, দেখলেন, আপনি কিন্তু নিয়ে নিয়েছেন। আমি বললাম, তুমি আগ্রহ করে স্বামীর সঙ্গে গেলে আবার চলে এলে, এর মানে কি? পদ্ম বলল, ও আমার স্বামী আপনাকে কে বলল? তুমি বলেছ। আপনাকে রাগানোর জন্য বলেছি। আমার আশেপাশে যারা থাকে তাদের রাগিয়ে দিতে আমার ভালো লাগে। সালামত যদি আবার তোমাকে নিতে আসে তুমি কি করবে? তার সঙ্গে আবার যাব। পরের বার সে তোমাকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাবে।
পদ্ম হাওয়াই মিঠাই কামড় দিতে দিতে বলল, তার উচিত আমাকে শিকল দিয়ে বেঁধে নিয়ে যাওয়া। সালামত রাত 10টায় আবার এলো। তার চিমসে যাওয়া চেহারা আরও চিমসে গেছে। আগে চোখ দিয়ে পানি পড়ছিল, এখন নাক দিয়েও পড়ছে। সালামত ফ্যাঁসফেঁসে গলায় ভাইয়াকে বলল, জনাব মাফ করে দেন, হানিফকে রিলিজ দিয়ে দেন। ভাইয়া বলল, হানিফটা কে? শামসুর নিজের লোক। নীলগেঞ্জি? জি জনাব। তারে রিলিজ দিয়ে দিলে শামসু ভাই আপনার সঙ্গে আর ঝামেলায় যাবে না। ভাইয়া হাই তুলতে তুলতে বলল, ঝামেলায় কেন যাবে না, আমি তো ঝামেলা পছন্দ করি। ভাই সাহেব, আমি আপনার পায়ে ধরি। সালামত সত্যি সত্যি ভাইয়ার পা ধরতে এগিয়ে এলো। ভাইয়া বলল, আপনার হাত ময়লা জীবাণুতে ভর্তি, এই হাতে পায়ে ধরবেন না, আগে সাবান দিয়ে ভালো মতো হাত ধুয়ে আসুন। বিজ্ঞাপনে দেখেছি লাইফবয় সাবান জীবাণু ধ্বংস করে। পদ্ম ঘরে আছে, তাকে জিজ্ঞেস করে দেখুন লাইফবয় সাবান আছে কিনা। না থাকলে ড্রাইভার ইসমাইলকে বলুন বাজার থেকে কিনে এনে দেবে। সালামত বলল, আপনি একটা জিনিস বুঝেন ভাই সাহেব, হানিফের কিছু হলে আপনি বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবেন। ভাইয়া হাসি হাসি মুখে বলল, পৃথিবী বিশৃঙ্খলা চায়, শুধু পৃথিবী না, ইউনিভার্স বিশৃঙ্খলা চায়। এটা একটা বৈজ্ঞানিক সত্য। সেকেন্ড ল অফ থার্মোডিনামিক্স বলে এন্ট্রপি বাড়বে। ডেল্টা এস সমান সমান কিউ বাই টি। কিছু বুঝেছেন? সালামাত বলল, একটা জিনিস বুঝেছি, শামসু ভাইয়ের সঙ্গে আপনি ডাইরেক্ট অ্যাকশনে যেতে চান। ওনাকে সেটাই বলবো। ভাই সাহেব, গেলাম। পদ্মর সঙ্গে দেখা করে যাবেন না? সালামাত কোনো উত্তর না দিয়ে বের হয়ে গেল। আমি ভাইয়াকে বললাম, নীলগেঞ্জিকে সত্যি সত্যি খাসি করা হচ্ছে? ভাইয়া বলল, জানি না, অপারেশন হয়ে গেলে রহিমার মায়ের মোবাইলে খবর দিতে বলেছি, এখনও কোনো খবর আসেনি। আমি বললাম, তোমার ব্যাপারটা কি আমাকে বুঝিয়ে বলো তো। ভাইয়া বলল, রগর ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে আমি জানি শৃঙ্খলা একটি অস্বাভাবিক অবস্থা। প্রকৃতি বিশৃঙ্খলা চায় বলেই বিশৃঙ্খলা একটি স্বাভাবিক ব্যবস্থা। কিছু বোঝা গেল? না। বিশৃঙ্খলা হলো এন্ট্রপির বৃদ্ধি, প্রকৃতি তাই চাই। এখন বুঝেছিস? না। ভাইয়া হয়তো আমাকে বোঝানোর চেষ্টা করত, তার আগেই রহিমার মা ঘরে ঢুকে বলল, ভাইজান টেলিফোনে বলছে অপারেশন সাকসেস হয়েছে। ভাইয়া বলল, গুড, বিশৃঙ্খলা হচ্ছে, এন্ট্রপি বাড়ছে। রহিমার মা বলল, খালুজান আপনাদের দুইজনেরে ডাকে। ভাইয়া বলল, আবার মিটিং? রহিমার মা বলল, জানি না, খালুজান খুব অস্থির।
বাবাকে যথেষ্টই অস্থির দেখাচ্ছে, সালামতের মতোই অস্থির। অস্থিরতার কারণ ডাক্তাররা বলছে মায়ের পেটে ক্যান্সার। ভাইয়া বলল, ডাক্তার কখন বলল? রাত ৮টার সময় রিপোর্ট আনতে গিয়েছিলাম, তখন বলল। তোমার মাকে এখনও কিছু বলিনি, বলবো কি না বুঝতে পারছি না। আমার মনে হয় বলা উচিত। টগর, তুমি কি বলো? ভাইয়া বলল, বলা উচিত। তাহলে তুমি তোমার মাকে বুঝিয়ে বলো, যাতে ভয় না পায়। চিকিৎসার আমি ত্রুটি করব না, প্রয়োজনে ঘর বাড়ি জমি সব বেচে দেব। ভাইয়া বলল, কিভাবে বেচবে? সব তো পদ্মর মার নামে, অবশ্যই নকল দলিল। বাবা বললেন, এই ঝামেলা তুমি বাজিয়েছ, তুমি ঠিক করো। It is an order. ভাইয়া বলল, একদিকে ঝামেলা ঠিক করলে অন্যদিকে ডাবল ঝামেলা দেখা যায়, কাজেই ঝামেলা ঠিক করা অনুচিত। বাবা হতাশ গলায় বললেন, আমি তাহলে কি করব? তুমি কি জানো পদ্মর মা আমাকে বাড়ি ছাড়ার নোটিশ দিয়েছে? জানি। ঝামেলা না বেরিয়ে তোমার উচিত বাড়ি ছেড়ে দেওয়া। আমি কোথায় থাকব? পথে ঘাটে থাকবে। ইংরেজির অধ্যাপক হিসেবে ইংরেজিতে ভিক্ষা করবে। রাতে ঘুমানোর জন্য চলে যাবে কমলাপুর রেল স্টেশনে। ভবঘুরেদের জন্য সেখানে ঘুমাবার ভালো ব্যবস্থা আছে। বাবা তাকিয়ে আছেন। মায়ের ক্যান্সারের খবরে তার মধ্যে যে প্রবল হতাশা তৈরি হয়েছিল তা কেটে গেছে। এখন তিনি বিস্মিত। বাবা চাপা গলায় বললেন, আমি ইংরেজিতে ভিক্ষা করব আর রাতে কমলাপুর স্টেশনে ঘুমাবো? ভাইয়া বলল, তুমি একা মানুষ, যে কোনো জায়গায় ঘুমাতে পারো। আমি একা? মা তো ক্যান্সার, মারাই যাচ্ছে। মায়ের মৃত্যুর পর তুমি একা হয়ে যাবে। আমার মনে হয় এই মুহূর্তে তোমার উচিত পদ্মর মায়ের কাছ থেকে গ্রেস পিরিয়ড নেওয়া। মায়ের মৃত্যু না হওয়া পর্যন্ত তুমি এ বাড়িতে থাকবে। মৃত্যুর পর কুলখানির দিন গৃহত্যাগ করবে। তুমি এই ধরনের কথা বলতে পারছ? তোমার জন্মদাতা মা, মা নিয়ে বিকট কথা, আর আমি তোমার বাবা। ভাইয়া হেসে ফেলল। বাবা অবাক হয়ে বললেন, তুমি হাসছ? হাসি এলে কি করব বলো? হাসি চেপে রাখব? তুমি বোধহয় জানো না, হাসি চেপে রাখতে প্রচণ্ড এক শারীরিক প্রেশার হয়। এই প্রেশারে হার্ট অ্যাটাক হতে পারে, থ্রম্বোসিস হতে পারে। You get lost. ভাইয়া উঠে দাঁড়ালো। আমি অবাক হয়ে দেখি তার ঠোঁটের কোনায় এখনও হাসি লেগে আছে। বাবাও অবাক হয়ে ভাইয়ার ঠোঁটের হাসি দেখছেন। বাবা বললেন, তোমার মাকে তুমি কিছু বলতে যাবে না। তুমি মস্তিষ্ক বিকৃত একজন মানুষ, কি বলতে কি বলবে তার ঠিক নেই। মায়ের সঙ্গে কথা বলতে পারবো? বাবা জবাব দিল না। ভাইয়া রওনা হলেন মায়ের শোবার ঘরের দিকে, পিছনে পিছনে আমি।
ভাইয়া বলল, কেমন আছো মা? মা বলল, ভালো, আজ ব্যথা নাই। ভাইয়া বলল, মা, তোমাকে একটা প্রশ্ন করছি, ভেবেচিন্তে জবাব দেবে। বলো তো, তোমার গায়ের রক্ত আছে এমন কাউকে কি তুমি খুন করতে পারবে? তুই কি পাগল হয়ে গেলি? আমার শরীরে রক্ত আছে এমন কাউকে আমি কিভাবে খুন করব? ভাইয়া বলল, ঘরে ঢুকতে দেখলাম তুমি একটা মশা মারলে, মশার গায়ে তোমার রক্ত। মা হতাশ চোখে তাকাচ্ছেন, তাকে চিন্তিত মনে হচ্ছে। ভাইয়ার ঠোঁটের কোনায় মিটিমিটি হাসি। মা জেনেছেন তার পাকস্থলীতে ক্যান্সার, অল্প দিনের মধ্যেই মারা যাবেন। তিনি যে খুব চিন্তিত এরকম মনে হচ্ছে না। এত বড় অসুখ বাঁধানোয় নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছেন। অন্যদের সঙ্গে টেলিফোনে কথাবার্তায় সেরকমই মনে হয়। তার টেলিফোনে কথাবার্তার নমুনা। রুনি, আমার খবর শুনেছিস? কি আশ্চর্য, কেউ বলে নাই? আমার ক্যান্সার হয়েছে, চিকিৎসা চলছে, বাঁচব মনে হয় না। কথায় আছে না, ক্যান্সার নো আনসার। ক্যান্সারের কারণে বিদেশ যাচ্ছি। টগরের বাবা বলেছে আমাকে ব্যাংককে নিয়ে যাবে, দুই ছেলেকেও সঙ্গে নিয়ে যাবে। হাসপাতালে ভর্তি হওয়ার আগে দল বেঁধে বেড়ালাম। সেখানে পাতায়া বলে একটা জায়গা আছে, খুব সুন্দর। এমন অনেক আত্মীয়স্বজন বাসায় আসছেন যাদের আগে কখনো দেখা যায়নি। খালি হাতে কেউ আসছেন না। ডাব, পেঁপে, হরলিক্সের কৌটায় জড়ো হচ্ছে। মা প্রতিটি আইটেমের হিসেব রাখছেন। উদাহরণ, মঞ্জু, ডাব চারটা ছিল, আরেকটা গেল কই? মা আনন্দিত, তবে বাবা বিধ্বস্ত। বিদেশ যাত্রার খরচ তুলতে পারছেন না। গাড়ি বিক্রি করতে চেয়েছিলেন, সেটা সম্ভব হলো না। দেখা গেল গাড়ির কাগজপত্র পদ্মের মায়ের নামে। বাবা অবাক হয়ে ভাইয়াকে বললেন, তুমি গাড়ির কাগজপত্র ওই মহিলার নামে করে দিয়েছ? ভাইয়া বলল, না, এটা উনি নিজে নিজেই করেছেন। বাড়ির নকল কাগজপত্র তৈরি করে পথ দেখিয়ে দিয়েছি, এতেই কাজ হয়েছে। উনি নিজেই এখন পথ বানিয়ে এগুচ্ছেন। মহিয়সী মহিলা। কি মহিলা বললি? মহিয়সী মহিলা। পলিটিক্সে ভালো ক্যারিয়ার করতে পারবেন। প্রথমে মহিলা কমিশনার, তারপর পৌরসভা চেয়ারম্যান, সেখান থেকে এমপি। এমপি হওয়া মাত্র তোমার এই গাড়ি বাতিল, নতুন শুল্কমুক্ত গাড়ি। বাবা বললেন, খামোখা কথা বলছো কেন, চুপ করো। ভাইয়া চুপ করলেন। বাবা গেলেন পদ্মর মায়ের কাছে। তিনি আগে পদ্মর মাকে নিজের ঘরে ডেকে পাঠাতেন, এখন ডাকলে আসেন না বলে নিজেই যান। তাদের ঘরের দরজার পাশে দাঁড়িয়ে খুক খুক করে কাশেন, দেখে মায়া লাগে। বেশ অনেকবার কাশাকাশির পরে পদ্মর মা বের হয়ে এলেন। বিরক্ত গলায় বললেন, কিছু বলবেন? গাড়ির বিষয়ে একটা কথা ছিল। কি কথা?
গাড়ির আপনি নতুন করে কাগজপত্র করিয়েছেন, এখন গাড়িও আপনার নামে। পদ্মর মা বললেন, এটাই তো হবে, বাড়ি ভাড়া হিসেবে মাসে 20,000 টাকা গাড়ির দামের সঙ্গে কাটা যাচ্ছে। মাসে 20,000 টাকা দিতে বলেছিলাম, এক পয়সা কি দিয়েছেন? নিজের বাড়িতে থাকবো আবার ভাড়াও দেব? পদ্মর মা বললেন, পুরনো কথা তুলবেন না, পুরনো কথা শোনার সময় আমার নেই। বাবা প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, আমি কত বড় বিপদে আছি আপনি তো জানেন। পদ্মর মা বললেন, আপনি এখন বিপদে পড়েছেন, আমি পদ্মর বাবার মৃত্যুর পর থেকেই বিপদে আছি। আমাকে আপনি বিপদের কথা শোনাবেন না, মায়ের কাছে মাসির গল্প করবেন না। বাবা বললেন, আপনার বিপদে আমি সাধ্যমতো সাহায্যের চেষ্টা করেছি, মাঝে মধ্যে টাকা পয়সা পাঠিয়েছি, আপনাকে আশ্রয় দিয়েছি। পদ্মর মা বললেন, ভাই সাহেব উল্টা কথা বলবেন না, আশ্রয় আপনি দেন নাই, আশ্রয় আমি আপনাদের দিয়েছি, আমার জমিতে তোলা বাড়িতে থাকতে দিয়েছি। আপনার সঙ্গে এই নিয়ে আর বাহাস করতে পারবো না, মাথায় যন্ত্রণা হচ্ছে, মনে হয় জ্বর আসবে। হতাশ বাবা ডিকশনারির হাতে কলতলায় বসে রইলেন।